আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ- আজকে আমরা চলে গেছিলাম এন এস চিলড্রেন পার্ক, অরঙ্গাবাদ বিডিও অফিসের সুতি টু বিডিও অফিস যে আছে তারই সামান এখানে করে করেছে এন এস চিলড্রেন পার্ক, শিশুদের জন্য পার্ক। যে প্রথমেই দেখলো যে বিশ্ব বাংলার লোগোটা, মানে দেখে খুবই খুবই ভালো লাগলো। প্রথমে ঢুকেই আমরা যে- যেটা দেখতে পেলাম সেটা হচ্ছে বিশ্ব বাংলার লোগো। তো বিশ্ব বাংলার লোগোটা আমরা বাহির থেকে দেখতে পাচ্ছি, তার আগে ওরা কইলে যে এটা টিকিট কাউন্টার, এখানে টিকিট কাটতে হবে। তো ওখানে টিকিট কাটতে চলে গেছিল। আমি ফের সেই দিন মানি ব্যাগ খানটা নিয়ে যেতে ভুলে গেছিল যে দিয়ে আমাকে অনলাইনে ভালো জানে আমার ফোনপে ছিল, তো ফোনপে থেকে আমি ফের টাকা কাটিনু। টিকিট কাটা হয়ে গেলো, ছোটো ছেলে লেগে পাঁচ টাকা, আর আমরা যে বড় আমরা বড় হয়ে গেছি ওই লেগে আমরা লেগে দশ টাকা দামে টিকিট দিলে। দিয়ে এই যে গেটে ঢুকার সময় ওখানে গেটম্যান আছে, গেটম্যানটা অর্ধেক টিকিট ছিটে নিলে আর অর্ধেক আমরা টিকিট দিয়ে দিলে। দিয়ে আমরা ভক করে ঢুকে এলুম। ঢুকেই দেখতে পাচ্ছি বাপরে কত সুন্দর সুন্দর বিভিন্ন রঙের লাইট আর ছাতা আর কত রকম কি কি, আর বিশ্ব বাংলার লোগোটা, বিশ্ব বাংলার লোগোর চারিদিকে ফের পানি পড়ছে। তারপরে আরেকটু এগিয়ে চলে গেলাম, দেখতে পেলাম যে হরিণ, হরিণের সিঙ্গালা একবারে ঝাঁকড়া হয়ে আছে, দেখে একবারে জিখানটা ভরেইছে। আমাকে তৌফিক ফের বললে যে চলো বিশ্ব বাংলার লোগোটার ওখানে আরেকবার একটা ভিডিও করবো ভালো করে, সেই লাগে ওখানে আরেকটা চলে গেল। ওই লোগোটার ওখানে ফের একটা ফের দেখছি জিরাফ, বিশাল বড় লম্বা গলা নিয়ে খাড়িয়ে আছে জিরাফ। ওগুলো দেখা গেল, এই পাঁচখানটাতে চলে এলো। এই পাঁচখানটাতে ফের এখানে খাড়িয়ে দেখছি কত সুন্দর একটা একবারে মানে টেবিল চেয়ার টিয়ার সব বসে আছে, মানে খাওয়া লেওয়া হয়তো করেছে, এখন ওটা চালু হয়নি, চালু হবে। তারপরে আরেকটু গেল, তো এখানে দেখছি যে বাচ্চা ছেলেদের পিছলা পড়ার লেগে একটা ছোট আর একটা বড়, ওখানে এই নাইস ছিল, নাইস দু জায়গাতে পিছলা পড়লে ওকে খুবই মজা লাগছে, পিছলা পড়ছে আর দৌড়িয়ে দৌড়িয়ে যাচ্ছে আর পিছলা পড়ছে। আর এই দেখো জাম্পিং, তারই পাশে একটা এই জাম্পিং ছিল, জাম্পিংয়ে ফের লাফালাফি করছিল। মানে এই ছোটো ছেলে লেগে যে পার্কটা করেছে, তো মানে ছোটো ছেলে যত কিছু খেলা লেগে দরকার সব কিছু আছে। দেখো এটা ঝুল্লু খাটা লেগে এখানে ফের কী করেছে, এখানে চেপে এসে নিচে একটা স্প্রিং আছে আর এখানটাতে ঝুলে চলে গেছে, মানে খুবই মজা লাগছে ছোটো ছেলেপেলেকে, ওদিকে লাফ এসে এদিকে করছে। তাতে দেখো মোবাইলে যে গেমগুলো আমরা দেখেছি ওই গেমগুলো এখানে টিকরি এখানে করা আছে জি, এই যে গোল গোল রিঙ্গালা আছে, রিঙ্গালা এখানে ঢুকিয়ে দিতে হবে, মানে মনে হচ্ছে যে মোবাইলে গেম খেলছি। এখানে ফের আরেকটা দেখো মানে শরীর চর্চা করার লেগে মানে বিভিন্ন যে উপকরণগুলো যেগুলো দরকার সেগুলো আছে। আর এটা কী কী যে জিনিসটা এখানটা আমরা মোবাইলে দেখতে পাই ওই জিনিসটা এখানে আছে, খুব ভালো লাগলো। ওর সাথে খালি আমরা একটা ছবিও তুলেছিল, এটা ডাইনোসর, ডাইনোসর বলে পৃথিবী থেকে বিলুপ্ত হয়ে গেছে, ওই লাগে আর এখানে নিয়ে এসছে যে ছেলেপেলে দেখবে ডাইনোসর আগে কেমন ছিল। তারপরে বিভিন্ন রকমের পুতুল, ছোটো ছোটো ছেলের আকর্ষণীয় মেলে এরকম পুতুল ওখানে ছিল। আর ওগুলো দেখা হয়ে গেল। তারপরে ফের দোলনার দিকে চলে গেল। দোলনাতে বাপরে বাপ ছোটো ছেলে পিলা বাপ মেলাই লাইন দিয়ে আছে একবারে চাপ বেশি দিয়ে। আমি তাড়াতাড়ি করে আমার নাইস ছিল আমার সঙ্গে, নাইসকে চেপে দিল, দিয়ে ওগুলো সব কিছু হয়ে গেল। তারপরে দেখছি একবারে খুব সুন্দর একটা খেতে বসা যায় মানে জায়গা, লাইট আর একবারে কাপড় টাপড় দিয়ে খুব সুন্দর সাজা হয়েছে, ওটা হয়ে গেল দেখা। তারপরে বাঘ দেখতে চলে গেল। বাঘের ওখানে লেখা আছে গাছে হাত দেবেন না, ওখানে বাঘ আছে আর লেখা আছে গাছে হাত দেবেন না, তো বাঘে হাত দিতে পারি অসুবিধা নেই, কিন্তু গাছে হাত দিতে হবে না। তারপরে হচ্ছে এটা জেব্রা, জেব্রার পর জেব্রা টেব্রা সব কিছু দেখা হয়ে গেল। তো আমরা ক্লান্ত হয়ে গেছিলো, তো আমরা ভাবলাম একটু কিছু খাওয়া দাওয়া করবো। তো খাওয়া দাওয়া করার সময় এদিকে গেটের কাছে এলো, তো এখানে দেখছি একটা সেলফি জোন আছে, তো সেলফি জোনটার ওখানে কয়েকটা ছবি তুলে নিত, তো তোমরা ছবিটা দেখে দিই। আর তোমরা আরেকটা কথা কই যে এই পার্কটা খুবই বাচ্চাদের খুবই সুন্দর একটা পার্ক, অরঙ্গাবাদ বিডিও অফিসের ওখানে সুতি টু যে বিডিও অফিস আছে, বিডিও অফিসের সামনে দিকে, খুবই ভালো। তোমরা যদি মন হয় তোমরাও তো ছেলেপিলে নিয়ে যেয়ে ঘুরে আসতে পারো, খুবই ভালো একটা পার্ক।